কালিয়াগঞ্জের বাঘন কালীতলা হাইস্কুলে নবনির্মিত স্বপ্ন উড়ান মঞ্চের দ্বারোদ্ঘাটন করা হলো। শনিবার দুপুরে মঞ্চের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, বিডিও প্রশান্ত রায়, আইসি দেবব্রত মুখার্জি, পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা দেব শর্মা। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, বিদ্যালয় পড়ুয়াদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের সুবিধার্থে 8 লক্ষ টাকা ব্যয়ে পঞ্চায়েত সমিতির মাধ্যমে বাঘন কালীতলা হাই স্কুলের এই মঞ্চ নির্মাণ করা হয়েছে। বিভিন্ন সময়ে বিদ্যালয়ের পক্ষ থেকে আবেদন করা হয় একটি মঞ্চের। সকলের দাবি মেনে স্বপ্ন উড়ান মঞ্চের উদ্বোধন করা হলো আজ। মুক্ত মঞ্চ পেয়ে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের পড়ুয়ারা।
আজকে এখানে বাঘন কালীতলা হাই স্কুলে যে মঞ্চের সামনে আমি দাঁড়িয়ে আছি, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে, এটা আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্রীমতী ইন্দ্রাণী ঘোষ সরকার মহাশয়ের উদ্যোগে আজকে 8 লক্ষ টাকা ব্যয়ে এই আমরা কালীতলা হাই স্কুলে একটা মঞ্চ করে দিয়েছি। মাস্টারমশাইরা আমাকে বিগত দিন থেকে বলতো যে ওনাদের খুব একটা মঞ্চের দরকার এবং এখানে যে ম্যানেজিং কমিটি আছে, মানে গৌতম দা, উনিও বলতেন এবং যে আমাদের উত্তম ঘোষ আছেন উনিও বারবার করে বলতেন যে একটা হাই স্কুলে খুব মঞ্চের দরকার। সেই জন্য ইন্দ্রাণী ঘোষ মহাশয় ওনার উদ্যোগে আজকে আমরা এই মঞ্চটাকে করেছি এবং আজকে সেটা আমরা উদ্বোধন করব। এই মঞ্চটা থাকলে পরে স্কুলে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এই মঞ্চে করতে হবে, তার জন্য এক্সট্রা করে কোনো প্যান্ডেল করতে হবে না। সেই টাকাটা, যে টাকাটা ব্যয় হতো প্যান্ডেল পারপাস, সেই টাকাটা ব্যয় হবে না। আজকে স্কুল সেই টাকাটা স্কুল ফান্ডে থাকবে। স্কুলে একটা মঞ্চ থাকলে বৃষ্টি বাদল দিনে যে কোনো অনুষ্ঠানই করতে হবে। মঞ্চটা দেখেছেন, 8 লক্ষ টাকা বিশাল একটা মঞ্চ হয়েছে। যাক, স্কুলে মাস্টাররা খুবই খুশি, ম্যানেজিং কমিটিও খুব খুশি।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।